कागज के दो पंख लेके उड़ा चला जाए।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে juin's vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে কী রিলেটেড ভিডিও নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেছো, দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো কী রিলেটেড ভিডিও হতে চলেছে। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, উইদাউট স্কিপ করে ভিডিওটা দেখো বন্ধুরা। ভিডিওটা অনেক অনেক এক্সাইটেড হতে চলেছে। তো দেখো কেন আমি আর ফৌজিবাবু একসাথে এই ভালো দিনটা কাটাতে পারি না আজ বিয়ের 5 বছর হয়ে যাওয়া সত্ত্বেও। তো বড়োদেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের আমার ব্লগটা স্টার্ট করেছি। অনেক ভোর ভোর, অনেক ভোর ভোরই ওঠা হয়েছে, প্রায় 5টা 12-তে উঠেই কিন্তু আগেই মাম্মামের আমি ফ্রেশ ট্রেশ হয়ে মেয়ের খাবার বানিয়ে নিয়েছি। তারপরে কিন্তু খাবার বানাতে বানাতে অনেকটা সময় কেটে গেছে। তারপরে কিন্তু আমি আবার ঘরে এসেছি বিছানা টিছানা গোছাতে, ততক্ষণে দেখছি মেয়ে কিন্তু উঠে গেছে। আর এই যে মেয়ের ব্রেকফাস্ট, রুটি আলু ভাজা, আর রুটির মধ্যে কিন্তু আমি সস মাখিয়ে দিয়ে রোল রোল করে দিয়েছি, তবেই কিন্তু ও খায়, না হলে কিন্তু রুটিটা খেতে চায় না। তো এইভাবে করে দিলেই ও খেয়ে নেয়, তার জন্য এইভাবেই টিফিনটা প্যাক করে নিয়েছি। আর ওইদিকে মেয়ে উঠে গেছে আর আমি বিছানাটা গোছাচ্ছি। বাসি বিছানাটা ফেলে গেলে ভীষণ খারাপ লাগে। আর এইদিকে দেখো আমি কিন্তু মামামের টিফিন বক্সে একটা এস মার্ক করে দিয়েছি, কারণ এই এস মার্কটা করে দিলে ও সবাই জানবে এটা সুবর্ণিয়া টিফিন বক্স, আর এই টিফিন বক্সেরটা হারিয়ে যাবে না। তো এটাই আমি একটা ট্রিক্স অ্যাপ্লাই করেছি। আর দেখো কালকে আগের দিন আঙ্গুল কেটে গেছিলো বটিতে, তো সকালবেলায় কাজ করতে খুব অসুবিধা হচ্ছিলো, যেহেতু মুড়োটাই কেটে গেছে, তাই একটা বেলুন পরে নিয়েছি। বেলুন পরলে আঙ্গুলে ব্যথাটা লাগবে না। আর এদিকে দেখো মেয়ে কিন্তু আগের দিন রাতে নিজের মুখে পেন্টিং করেছে পেন দিয়ে, তো ড্রয়িং করেছে, তার জন্য ওরকম আঁকি বুকি গোটা মুখে। তারপরে এই যে যা আমি মামামকে বললাম, মামাম তুমি ব্রাশ করতে যাও, আর আমি এদিকে ততক্ষণে ঘরটা ঝাড় দিইনি, কেন বাসি ঘর ফেলে যাব, কারণ মেয়েকে তো স্কুলে আমাকেই দিয়ে আসতে হয়, আমাকে নিয়ে আসতে হয়, তো তার জন্য আমি কিন্তু সকালবেলা উঠে মেয়ের খাবারটা, বাসি বিছানাটা আর বাসি ঘরটা পরিষ্কার করে তবেই যাই। আর এদিকে ততক্ষণে মেয়ে কিন্তু ব্রাশ করতে গেছে, আর একবার এসেছিলো আমাকে দেখতে। আবার আমি বললাম মামাম তাড়াতাড়ি করো, নাহলে অনেক লেট হয়ে যায়, যেহেতু মেয়ের 7টার দিকে স্কুল, তার জন্য অনেক সকাল সকাল কিন্তু আমাদের রেডি হয়ে চলে যেতে হয়। আর এদিকে দেখো মাম্মাম ব্রাশ করতে গিয়ে কিন্তু সমস্ত গা ভিজিয়ে এসেছিলো। ছোটো মানুষ একা একা ব্রাশ করতে পারলেও কিন্তু জল নিয়ে যেহেতু খেলতে মজা পায়, তার জন্য জল নিয়ে কেমন খেলে যে গোটা মুখ টুক গাটা ভিজে যায়। তারপরে এসেছিলো মুছে টুছে দিয়ে আমি ওকে সকালবেলায় কিন্তু লিকুইড খাবারই খাইয়ে পাঠাই, যেমন ছাতু, নাহলে হরলিক্স, এরকম বিস্কুট, নাহলে এক একদিন জল মুড়িও খাইয়ে দিই, যেরকম যখন ওর মানে মুডের উপর খাইয়ে দিই। তো এখন ছাতুটা খাইয়ে নিয়ে যাচ্ছি, একদম পাতলা করে দিয়েছি, কেন সকালবেলায় বেশি হেভি জিনিস, ভারী জিনিস খাওয়াও উচিত না। আর মেয়ে কিন্তু খেতেও পারে না, ওয়াক ওয়াক করে। তারপরে এইদিকে ওকে কিন্তু ভালো করে মুখ টুক মুছিয়ে দিয়েছি। আর আগেই যেহেতু ব্রাশ করেছিল, মুখটা ফ্রেশ ছিল, আমি একটু ক্রিম ট্রিম দিয়ে হালকা করে পাউডার মাউডার মাখিয়ে তারপরে রেডি করে দিয়ে এই যে স্কুলে নিয়ে চলে এসেছি। যেহেতু গাড়ি চালিয়ে স্কুলে আসি, ভিডিও করা পসিবলই না, তো তার জন্য স্কুলে এই যে মেয়ে যাচ্ছে সেই ভিডিওটাই শুধু তুলেছি। আর এইভাবে কিন্তু আন্টিরা ওদেরকে হাত ধরে নিয়ে যায়, যেহেতু ওরা ছোটো। আর তারপরে আমরা মামামদের স্কুলের ওইদিকে একটা বিল্ডিং আছে, ওখানে আমরা মারা সবাই বসি। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তার জন্য কিন্তু বেশি কেউ নেই। তাই তারপরেই দেখছি বরবাবু এদিকে ভিডিও কল করেছে, তো আমি বলছি কি গো আসলে না কেন? তো এবার সবাইকে বলি যে আমার বরবাবু কেন আজ বিয়ের 5 বছরেও আমাদের মানে বিবাহ মানে কী বলে জামাই ষষ্ঠী পালন করা হয়নি। এটাই একটা কারণ হচ্ছে, প্রথম দু বছর, প্রথমে 1 বছর হচ্ছে ছিলাম না, আমি ওর সাথে চলে গেছিলাম শিলিগুড়ি, সেখান থেকে আসা সম্ভব হয়নি। তারপরে আমাদের নানান রকম মেয়ে হলো, করোনা, মেয়েই তো হলো পুরো করোনা, করোনার মধ্যে জামাই ষষ্ঠী বা তারপরে ধরো মেয়ে হলো, মেয়ের 1 বছরের জন্মদিন অগস্ট মাসে পড়বে, সেই ভাবতে ভাবতে কিন্তু মেয়ের আর জন্মদিনের এতদিন মানে মেয়ে যবে থেকে হয়েছে তারপর থেকে কিন্তু মেয়ের জন্মদিনে আসবে বলে কিন্তু জামাই ষষ্ঠীতে আর আসা হয়নি। কিন্তু দেখো প্রত্যেকবার কিন্তু মেয়ের জন্মদিনেও থাকতে পারে না, এটাও একটা দুর্ভাগ্য বলতে গেলে। কিছু করার নেই, কিছু না কিছু, কিছু না কিছু একটা সমস্যা, হয়তো ছুটি পেলো না, হয়তো ওই টাইমে ছুটি যে আসতে পারবে না, বা আগে ছুটি আসতে হবে, নাহলে ছুটি পাবে না, এরকম। তো এরকমই খুঁটিনাটি এক একটা কারণের জন্য কিন্তু আমার ষষ্ঠী পালন বরের সাথে হয় না। তো সেই বিষয়ে কিন্তু ভিডিও কলে কথা বলছিলাম যে কী গো খুব মন খারাপ করছে, যাই হোক দিদিভাইরা সবাই যাচ্ছে, আমারও খুব মন খারাপ করছে। তো বলছে মন খারাপ করো না, একদিন আমাদেরও ষষ্ঠী পালন করা হবে, তখন অনেক মজা করে যাব, এখন আর দুঃখ করো না। তো কথা বলে কেটে দিলাম। তারপরে মেয়ের স্কুল থেকে ফোন আসলো, বলছে যে হঠাৎ করে মেয়ের প্রচণ্ডই পেটে ব্যথা করছে, তা আপনি একটু স্কুলের ভেতরে আসুন। তা যেহেতু আমি ওখানেই বসেছিলাম, আমি সঙ্গে সঙ্গে চলে যাই, গিয়ে মেয়েকে বললাম কী হয়েছে সোনা, কোথায় ব্যথা করছে? তো বললো একটু ব্যথা করছে মা, ভালো লাগছে না, তুমি আমাকে নিয়ে চলো। তারপরে আমি ওকে একটু জল টল খাওয়ালাম, আন্টিও জল খাইয়েছিলো স্কুলের, তারপরে ওকে একটু শুয়ে রেখেছিলো। তারপরে আমি ওকে একটু ভুলিয়ে কথা বলে ভুলিয়ে ভালিয়ে নিয়ে চলে আসলাম। চলে এসে বাড়িতে দেখছি বড় যা রেডি হচ্ছে, আর ছোটো যা তখনই বেরিয়ে গেল, যখনই আমি আসছি মানে বাড়ি ঢুকলাম তখনই ও চলে গেল বাপের বাড়ি জামাই ষষ্ঠী পালন করতে। আর এদিকে বড় যা একটু দেরি হচ্ছিলো, বাচ্চা ছোটো তো, তো ওই জন্য দেরি হচ্ছিলো ওর। তো ও বললো একটু শাড়িটা ধরে দে আমাকে, তার জন্য বড় যা শাড়িটা একটু প্লিট করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো দুষ্টুগুলো কী সুন্দর দুষ্টুমি করছে বিছানার উপর। আর মেয়ের যেহেতু পেটে ব্যথা করছিলো, ওই জন্য এসে আমি ওকে খালি গায়ে ঠালি গায়ে করে, মানে যেহেতু অস্বস্তিটা না করে তার জন্য ওরকম করে রেখে দিয়েছিলাম। তারপরে ওরাও চলে গেল, দিদি ভাইরাও। মনটা এতটা খারাপ লাগছিলো একা একা, কি বলবো। আর দিদিভাইরা সবাই গেছে, আমি যেতে পারলাম না। যাই হোক কী আর করবো, বর যেহেতু দূরে চাকরি করে, এবার সবসময় তো আসতে পারে না, না সবসময় তো ছুটিটা দেবে না, আমি যখনই চাইবো তখনই তো ছুটিটা হয় না, না। তাই এইসব নানা কারণে জন্য মনটা খারাপ হয়ে যায়। তো ও তো বললো মন খারাপ করো না, একদিন ঠিক আমরাও জামাই ষষ্ঠী পালন করতে যাব একসাথে, দুঃখ করো না। তো কী বলবো আর, দুঃখ করো না বলাটা খুব সহজ, কিন্তু দুঃখ তো এসে যায় না। তো যাই হোক, দিদিভাইরা গেল, আমিও দিদিভাইকে বলছিলাম দিদিভাই তোমরা যাচ্ছ, আমারও ইচ্ছা করছে যেতে। তো ওরা বলছে তুই গেলি না কেন, যেতে পারতিস। তো আমি তখন বললাম যে না, যার জন্য জামাই ষষ্ঠী সেই যদি না থাকে, আর জামাই ষষ্ঠীতে গিয়ে কী করবো, মনটাও খারাপ হয়ে যাবে ও না থাকলে। তো এই জন্য আর যাইনি। ভাবলাম শাশুড়ি মাও তো ঘরে একা আছে, তো আমি আর শাশুড়ি মা শাশুড়ি বৌমা ষষ্ঠী বানিয়ে নিই। তো সেই জন্য বললাম যে কী গো, কী করবো আজকে রান্নাবান্না? তো ও বললো হ্যাঁ তুমি একটা কাজ করো, তুমি মাংস রান্না, তুমি তো মাংস খেতে ভালোবাসো চিকেন, তো তুমি চিকেন এনে রান্না করো। আমি যে না তুমি নেই, আমি ভালো মন্দ রান্না করবো না। তা আমি বললাম, তো ও তখন জোরে জোর করলো, বললো না আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি করো, তুমি খাও, ভাববে একসাথে বসে খাচ্ছি। তো এইসব কথা শুনে না বড্ড খুব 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 খারাপ লাগে, মানে বলে বোঝানো যাবে না। যারা আমার মতন তারা নিশ্চয়ই বুঝতে পারবে এই জিনিসটা। তো ওর কথা রেখে তারপরে যেহেতু শাশুড়ি মা ছিল, মেয়ের কথাও ভাবতে হয়, মেয়ে তো মাংস খেতে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু মেয়ের জন্য আর শাশুড়ি মার কথা ভেবে আর নিজের কথাটাও ভেবে খেলাম, নিজে যে একদম খাই না তা না। তা যাই হোক, বর যখন ভালোবেসে বলছে যে নাও খাও, তো করলাম। ভালো দিন একটা, সবাই ভালো মন্দই খাবে আজকের দিনে, তো আমিও কেন বাদ যাব। তো সেই জন্য একটা ভালো রান্না, ভালো রান্না বলতে টক ডাল আর খাসির মাংস বলছি, মুরগির মাংস হয়েছিলো, খাসি তো আমি খাই না। তো সেই তো বাজারে গেছিলাম, মেয়েকে যখন আনলাম স্কুল থেকে, তখনই বাজার থেকে আমি কিন্তু কিছু মানে টুকটাক যেটা ছিল না বাড়িতে সেটা আনলাম, আর মাংসটা ওই পাঠিয়ে দিয়েছে, মাংস আমি কিনিনি। কারণ ওই আমাকে ফোন করে বলছিলো যে তুমি কিন্তু মাংস আজকে কী রান্না করবে বলো। তখন আমি বললাম যে এমনি যা আছে তাই। তো ও বললো না মাংসই করো। তো সেই মতো তাই করলাম। আর এদিকে দেখো আমড়া দিয়ে ডাল আর মাংস নিয়ে খেতে বসে পড়েছি। দুপুরবেলায় মেয়েকে স্নান টান করে খাইয়ে দিয়ে আমিও স্নান টান করে খেতে বসে পড়েছি। শাশুড়ি মার আগেই খাওয়া হয়ে গেছিলো। তো তারপরে একটু বিকেলবেলায় ছাদে এসেছিলাম। ছাদে এসে তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে শাখা কিনেছি ষষ্ঠীর আগের দিন, মানে জামাই ষষ্ঠীর আগের দিন কিন্তু আমি শাখা কিনেছি। তো এই শাখাটার ডিজাইনটা দেখো জাস্ট কি সুন্দর না, তার জন্য তোমাদেরকে এত ভালোভাবে দেখাচ্ছে। আর এই যে মুখটার কাছে অন্যরকম ডিজাইন। তো অনেক দিন দেখতে পেয়েছো আমার হাতটা খালি, শাখা নেই, শাখা বেড়ে গেছিলো ও আসার আগেই। তো এবার ভাবলাম ফাইনালি শাখাটা পরেই নিই, তো শাখাটা পরেই ফেললাম। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আর তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ আমার ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে দেখো আর তোমরা আমার পরিবারে যোগদান করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই।